সুপ্রিয় দর্শক শ্রোতা, নমিনী না ওয়ারিশ, কে পাবেন মৃত ব্যক্তির ব্যাংকের টাকা? এই নিয়ে সৃষ্ট ধোঁয়াশা যেন কাটছে না কিছুতেই। এই বিষয়ে সংশ্লিষ্ট আইনগুলোতে যেমন রয়েছে অস্পষ্টতা, তেমনি হাইকোর্ট বিভাগের একাধিক বেঞ্চ কর্তৃক প্রদান করা হয়েছে পরস্পর বিপরীতমুখী সিদ্ধান্ত। এমতো অবস্থায় দ্বিধাগ্রস্ত অনেকেই আমাদের নিকট জানতে চেয়েছেন আসলে কে পাবেন ব্যাংকের টাকা, নমিনী না ওয়ারিশ, কিংবা এই বিষয়ে সর্বশেষ আইনগত অবস্থানটা কি? জি দর্শক, এই জনগুরুত্বপূর্ণ জিজ্ঞাসারই আলোচনা করব আমরা এই এপিসোডে। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা জানি যে ব্যাংক বা সমবায় সমিতিতে টাকা আমানত রাখা, ব্যাংক বা পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয়, ইন্স্যুরেন্স পলিসি ক্রয় এবং পেনশন বা প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি ক্ষেত্রে এমন অর্থের প্রকৃত মালিক কর্তৃক এক বা একাধিক ব্যক্তিকে নিযুক্ত বা মনোনয়ন করতে হয় প্রতিনিধি হিসেবে, যাকে বলা হয় নমিনী। আমরা অনেকেই এই প্রকারের নমিনী মনোনয়ন করার বিষয়টিকে তেমন একটা গুরুত্ব দেই না, বরং এটিকে কেবলমাত্র একটি আনুষ্ঠানিকতা ভেবে আমরা নমিনী হিসেবে মনোনয়ন প্রদান করে থাকি যে কোনো একজনকে। পরবর্তীকালে কোনো জটিলতা তৈরি না হলে ঠিক আছে প্রিয় দর্শক, কিন্তু কোনো কোনো সময়ে এমন অর্থের প্রকৃত মালিক মৃত্যুবরণ করার পর নমিনী আর মৃত ব্যক্তির ওয়ারিশদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত বিরোধ তৈরি হয় তা নিষ্পত্তির জন্য শেষ পর্যন্ত দৌড়ঝাঁপ করতে হয় সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে আপিল বিভাগ পর্যন্ত।
এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, এই যে এই বিষয়ক বিরোধে আমরা কোর্ট কাচারিতে দৌড়ঝাঁপের কথা বলছি, তো এই বিষয়ে কি সুনির্দিষ্ট কোনো আইন নেই? জি প্রিয় দর্শক, আইন তো আছেই, কিন্তু তার সাথে যে রয়েছে অন্য আরও একাধিক আইন বা প্রথা মোতাবেক মৃত ব্যক্তির অর্থ বা সম্পত্তি বন্টনের জটিল হিসাব নিকাশ। এই যে দেখুন, মৃত ব্যক্তির টাকা প্রদানের ক্ষেত্রে ব্যাংক যেমন বলছে নমিনির কথা, আবার মুসলিম উত্তরাধিকার আইন বলছে ওয়ারিশদের কথা। সুতরাং উদ্ভূত প্রশ্নটির উত্তর অতি সহজে মিলবে না প্রিয় দর্শক, বরং যেতে হবে বিস্তারিত আলোচনায়।
এই বিষয়ে একাধিক আইন থাকলেও উনিশশো একানব্বই সালের ব্যাংক কোম্পানী আইন হচ্ছে সর্বশেষ প্রণীত আইন। উক্ত আইন মোতাবেক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নমিনির নিকট হস্তান্তর করবে মৃত ব্যক্তির মালিকানাধীন জমাকৃত অর্থ। এই বিষয়ক অন্যান্য প্রাসঙ্গিক আইনেও প্রণয়ন করা হয়েছে হুবহু একই রকমের বিধান।
ঠিক এই জায়গায় যদি উপসংহারটা টানা যেত তাহলে কোনো সমস্যাই ছিল না প্রিয় দর্শক। কিন্তু বিভ্রান্তি বা সংশয়টা শুরু হয়েছে তখনই যখন আমাদের উচ্চ আদালতের একাধিক বেঞ্চ এই বিষয়ে প্রদান করেছেন ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত। তো চলুন তাহলে আমরা এখন জেনে নিচ্ছি এই বিষয়ে আমাদের উচ্চ আদালত কোন পরিস্থিতিকে ঠিক কিভাবে ব্যাখ্যা করেছেন এবং অতঃপর কোন বিষয়ে কি সিদ্ধান্ত প্রদান করেছেন সেই সম্পর্কে।
প্রথমেই আমরা আলোচনা করছি মহামান্য হাইকোর্ট বিভাগে দু হাজার ষোলো সালে নিষ্পত্তিকৃত একটি মামলার, যে মামলাটির নাম হচ্ছে মঞ্জুরুল হক বনাম বিলকিসারা বেগম। মামলাটির রায় উল্লেখ আছে ঢাকা ল রিপোর্টস তথা ডিএলআর এর একাত্তরতম সংখ্যার হাইকোর্ট বিভাগ অংশের একশো সাঁইত্রিশ নং পৃষ্ঠায়। মামলার ঘটনা থেকে জানা যায়, জনৈক মোহাম্মদ শহীদুল হক চৌধুরী দু হাজার তেরো সালের তেইশে সেপ্টেম্বর এক পুত্র দুই কন্যা এবং দ্বিতীয় স্ত্রীকে ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেন। শহীদুল হক চৌধুরীর নামে ক্রয় করা ছিল তিরিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র। শহীদুল হক চৌধুরীর মৃত্যুর পর তার এক পুত্র ও দুই কন্যা তাদের অনুকূলে সাকসেশন সার্টিফিকেট তথা উত্তরাধিকার সনদ ইস্যুর জন্য একটি সাকসেশন মামলা দায়ের করেন ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতে। শহীদুল হক চৌধুরীর দ্বিতীয় স্ত্রী বিলকিসারা বেগম মামলাটি খারিজ করার আবেদন দাখিল করত পাল্টা দাবি করেন যে সাকসেসর বা ওয়ারিশদের পরিবর্তে তার মৃত স্বামীর ক্রয়কৃত সঞ্চয়পত্রের নমিনী হিসেবে তিরিশ লক্ষ টাকার পুরোটাই তিনি একচ্ছত্রভাবে পাওয়ার অধিকারী।
উভয় পক্ষের শুনানি শেষে বিজ্ঞ যুগ্ম জেলা জজ আদালত বিলকিসারা বেগমের আবেদনটি মঞ্জুর করত খারিজ করে দেন সাকসেশন মামলাটি। উক্ত রায় ও আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে উক্ত আপিলও খারিজ করে দেন ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালত। এরপর শহীদুল হক চৌধুরীর পুত্র ও কন্যারা রিভিশন দায়ের করেন হাইকোর্ট বিভাগে।
ম্যাডাম জাস্টিস নাইমা হায়দার এবং বিচারপতি জনাব খিজির আহমেদ চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ এই মত প্রদান করেন যে নমিনির অনুকূলে কোনো ইনহেরিটেবল রাইট বা উত্তরাধিকারযোগ্য অধিকার সৃষ্টি হয় না এবং সঞ্চয়পত্রে নমিনির কোনো বেনিফিশিয়াল ইন্টারেস্টও নেই। একইভাবে শিডিউল ব্যাংক বা তফসিলি ব্যাংকে জমাকৃত টাকার ক্ষেত্রেও উনিশশো একানব্বই সালের ব্যাংক কোম্পানী আইন মোতাবেক একজন নমিনী মৃত ব্যক্তির আইনানুগ উত্তরাধিকারদের নিকট দায়বদ্ধ। হাইকোর্ট বিভাগ আরও বলেন, আঠারোশো বিরাশি সালের ট্রাস্টস অ্যাক্টের আশি ও একাশি ধারার বিধান মোতাবেক একজন নমিনির মর্যাদা হয় ট্রাস্টির মতো, যিনি কোনো সম্পত্তির বৈধ উত্তরাধিকারদের নিকট দায়বদ্ধ।
মহামান্য হাইকোর্ট বিভাগ আরও বলেন, নমিনী নির্বাচনের বিষয়টির উদ্দেশ্য কেবলমাত্র এরূপ ক্ষেত্রে ব্যাংক কার সাথে যোগাযোগ রক্ষা করবে তা নিশ্চিত করা এবং নমিনী নির্বাচনের উদ্দেশ্য কোনোভাবেই এমন হতে পারে না যে তদ্বারা বৈধ উত্তরাধিকারদের বঞ্চিত করে নমিনী এমন অর্থের একচ্ছত্র মালিক হিসেবে পরিগণিত হবেন। এছাড়া নমিনী নির্বাচনের আরেকটি উদ্দেশ্য এই যে উত্তরাধিকার এবং তাদের প্রতিনিধির মধ্যে কোনো বিরোধ দেখা দিলে তা থেকে উদ্ভূত অপ্রয়োজনীয় টানাটানি বা অনিশ্চয়তা পরিহার করত নমিনির মাধ্যমে তা যথাযথভাবে নিষ্পত্তি করা। আর নমিনী মনোনয়নের কারণে বৈধ উত্তরাধিকারীগণ কোনোভাবেই তাদের উত্তরাধিকার সত্ত্ব হারাবে না।
মহামান্য হাইকোর্ট বিভাগ আরও একটি পরিসর তুলে ধরেন উক্ত রায়ে। হাইকোর্ট বিভাগের মতে, যেখানে পক্ষরা সকলেই উনিশশো সাঁইত্রিশ সালের মুসলিম পার্সোনাল ল শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্ট তথা শরিয়া আইনের অধীন, সেখানে শরিয়া আইনের বিপরীতে অন্য কোনো সুনির্দিষ্ট আইন না থাকলে কিংবা কোনো আইনে এমন কোনো অগ্রাহ্য করার বিধান না থাকলে শরিয়া আইনকে কোনোভাবেই সুপারসিড বা অতিক্রম করা যাবে না।
এরূপ পর্যবেক্ষণযোগে মহামান্য হাইকোর্ট বিভাগ রিভিশনটি মঞ্জুর করত বাতিল করে দেন অধস্তন আদালত দুটোর প্রদত্ত রায় ও আদেশ। পাশাপাশি হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে উনিশশো সাতাত্তর সালের সঞ্চয়পত্র রুলসের চোদ্দ রুল মোতাবেক মৃত শহীদুল হক চৌধুরী কর্তৃক তার স্ত্রী বিলকিসারা বেগমকে নমিনী মনোনয়নের কারণে তিনি উক্ত টাকার নিরঙ্কুশ মালিক বলে গণ্য হবেন না, বরং তিনি উক্ত অর্থের প্রকৃত মালিকগণের পক্ষে একজন ট্রাস্টি হিসেবে ব্যাংকের সাথে যাবতীয় যোগাযোগ রক্ষাসহ প্রয়োজনীয় সকল চুক্তি সম্পাদন করবেন। শেষে মহামান্য হাইকোর্ট বিভাগ ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতকে মৃত শহীদুল হক চৌধুরীর পুত্র ও দুই কন্যার অনুকূলে সাকসেশন সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদ ইস্যুর নির্দেশ প্রদানসহ বাংলাদেশ ব্যাংককে মৃত শহীদুল হক চৌধুরীর উত্তরাধিকারদের মধ্যে উক্ত সাকসেশন সার্টিফিকেট মোতাবেক সঞ্চয়পত্রের টাকা বিতরণ করার নির্দেশনা প্রদান করেন।
এই হচ্ছে নমিনী না ওয়ারিশ, কে পাবে মৃত ব্যক্তির ব্যাংকের টাকা, এই বিষয়ে আমাদের উচ্চ আদালতের নিকট প্রথমবারের মতো উত্থাপিত কোনো মামলার সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটি প্রদান করা হয়েছিল দু হাজার ষোলো সালে, কিন্তু জটিলতা বাধে তখনই যখন দু হাজার উনিশ সালের সাতাশে আগস্ট বিচারপতি জনাব এফ আর এম নাজমুল আহসান এবং বিচারপতি জনাব কে এম কামরুল কাদের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের আরেকটি ডিভিশন বেঞ্চ এমন বিষয়ে প্রদান করেন ভিন্ন সিদ্ধান্ত।
মহামান্য হাইকোর্ট বিভাগের উক্ত বেঞ্চ এমন ভিন্ন সিদ্ধান্তটি প্রদান করেন ফিরোজা বেগম বনাম বাংলাদেশ নামক মামলায়, যেই মামলাটির রায়ে উল্লেখ আছে ঢাকা ল রিপোর্টস তথা ডিএলআর এর তেহাত্তরতম সংখ্যার হাইকোর্ট বিভাগ অংশের দুশো সাতাশ পৃষ্ঠায়।
এই মামলাটির ঘটনাটি ছিল এমন: মৃত আব্দুস সালাম ছিলেন রূপালী ব্যাংক লিমিটেডের প্রিন্সিপাল অফিসার। দু হাজার ষোলো সালের দশই মার্চ তিনি ষাট বছর বয়সে চলে যান অবসরে। তার আগে তিনি উনিশশো আটানব্বই সালের পহেলা সেপ্টেম্বর সকল প্রক্রিয়া সম্পন্ন করত তার প্রভিডেন্ট ফান্ড ও পেনশনের নমিনী হিসেবে মনোনীত করে যান তার দ্বিতীয় স্ত্রী মোসাম্মদ ফিরোজা বেগমকে। এরপর আব্দুস সালাম অবসরোত্তর ছুটি তথা পিআরএলে থাকাবস্থায় দু হাজার সতেরো সালের চৌঠা জানুয়ারি মৃত্যুবরণ করেন।
আব্দুস সালামের মৃত্যুর পর তার পেনশন ফান্ড ও অন্যান্য সুবিধাদি নিয়ে দ্বিতীয় স্ত্রী আর প্রথম স্ত্রীর সন্তানদের মধ্যে বেঁধে যায় আইনি যুদ্ধ। ফরিদপুর জজ কোর্টে একাধিক মামলা, পাল্টা মামলা দায়েরের পাশাপাশি ওগুলো চলমান থাকা অবস্থায় আব্দুস সালামের দ্বিতীয় স্ত্রী ফিরোজা বেগম হাইকোর্ট বিভাগে দায়ের করে বসেন একটি রিট পিটিশন।
সকল পক্ষের নিবেদন শোনার পর হাইকোর্ট বিভাগ উনিশশো একানব্বই সালের ব্যাংক কোম্পানি আইনের একশো তিন ধারার উপধারা তিনে বিধানটির বরাত দিয়ে এই সিদ্ধান্তে উপনীত হন যে এখানে নমিনী আমানতকারীর সকল অধিকার লাভ করবেন এবং অন্য সকল ব্যক্তি এই অধিকার থেকে বঞ্চিত হবেন। হাইকোর্ট বিভাগ আরও বলেন, রিট আবেদনকারী যেহেতু মৃত আব্দুস সালাম মিয়ার নমিনী এবং যেহেতু তার অনুকূলে লিখিতভাবে শতভাগ নমিনেশন প্রদান করা হয়েছে, সেহেতু তিনিই মৃত আব্দুস সালাম মিয়ার পেনশনের শতভাগ সহ অন্যান্য সকল সুবিধাদি প্রাপ্ত হবেন এবং রূপালী ব্যাংক অনতিবিলম্বে তা রিট আবেদনকারীকে প্রদান করতে বাধ্য। হাইকোর্ট বিভাগ আরও বলেন, নমিনির বরাবরের টাকা প্রদান করার মধ্য দিয়ে ব্যাংক তার দায়িত্ব সম্পন্ন করবেন। এমন জমাকৃত টাকার বিষয়ে কোনো বিরোধ বা দাবির ক্ষেত্রে ব্যাংকের কিছুই করার নেই। এমনকি এমন টাকার বিষয়ে ব্যাংক নিজে থেকে কোনো মামলা মোকদ্দমাকে স্বাগত জানাবে না কিংবা কারও কোনো দাবি উত্থাপনের জন্য অপেক্ষা করবে না। যদি কারও কোনো দাবি থাকে তাহলে তার নিষ্পত্তি করবেন নমিনী এবং যার নিষ্পত্তি হবে উপযুক্ত ফোরামে। এরূপ পর্যবেক্ষণ শেষে মহামান্য হাইকোর্ট বিভাগ রায়টি পাওয়ার পনেরো দিনের মধ্যে মৃত আব্দুস সালাম মিয়ার পেনশন ও প্রভিডেন্ট ফান্ডের সব টাকা রিট আবেদনকারী তথা মোসাম্মদ ফিরোজা বেগমকে প্রদানের নির্দেশনা প্রদান করেন।
এভাবে দেখা যায় মঞ্জুরুল হক বনাম বিলকিসারা বেগম মামলায় সাকসেসর বা ওয়ারিশদের অনুকূলে প্রদত্ত সিদ্ধান্তটি বদল হয়ে যায় ফিরোজা বেগম বনাম বাংলাদেশ মামলায়। তবে দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি প্রচারিত আরেকটি রায়ে মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মিয়ার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি সিঙ্গেল বেঞ্চ সিদ্ধান্ত প্রদান করেন সাকসেসর বা ওয়ারিশদের পক্ষে।
যদিও উক্ত রায়টি প্রকাশিত হয়নি কোনো ল জার্নালে, তবে Khalil Molla and another versus Afrin Nahar Putul and another শীর্ষক রিভিশন মামলাটির ঘটনাটি ছিল এমন: মুন্সীগঞ্জের অধিবাসী জনৈক পাবলু মোল্লা দু হাজার আট সালের তিরিশে জুন স্ত্রী আফরিন নাহার পুতুল, নাবালিকা কন্যা প্রভা, পিতা খলিল মোল্লা, মাতা জ্যোৎস্না বেগম এবং এক ভাই হাবুল মোল্লাকে ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেন। পাবলু মোল্লা তার জীবদ্দশায় অগ্রণী ব্যাংকের মুন্সীগঞ্জ শাখায় একটি সেভিংস অ্যাকাউন্ট পরিচালনা করতেন। মৃত্যুর সময় যে অ্যাকাউন্টে জমা ছিল পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা।
পাবলু মোল্লার মৃত্যুর পর এই টাকা নিয়ে পাবলু মোল্লার স্ত্রী আরফিন নাহার পুতুল আর পাবলু মোল্লার পিতামাতা সহ অন্যান্য ওয়ারিশদের মধ্যে শুরু হয়ে যায় আইনি যুদ্ধ। পাবলু মোল্লা মৃত্যুর পূর্বে তার পিতা ও ছোট ভাইকে তার ব্যাংক অ্যাকাউন্টের নমিনি মনোনীত করে গিয়েছিলেন। এই আইনি যুদ্ধে মুন্সিগঞ্জের জেলা জজ আদালত কেবলমাত্র নমিনি নয়, বরং সকল ওয়ারিশদের অনুকূলে সাকসেশন সার্টিফিকেট ইস্যুর আদেশ প্রদান করেন।
উক্ত রায় ও আদেশের বিরুদ্ধে পাবলু মোল্লার পিতা ও মাতা রিভিশন দায়ের করেন হাইকোর্ট বিভাগে। হাইকোর্ট বিভাগ এরূপ পর্যবেক্ষণ প্রদান করেন যে সাকসেশন অ্যাক্টের তিনশো একাত্তর ধারার বিধান মোতাবেক জেলা জজ আদালত সাকসেশন সার্টিফিকেট ইস্যু করার এখতিয়ারবান এবং সাকসেশন মামলা দায়ের করা হয় মূলত মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার ওয়ারিশদের মধ্যে বিলি বন্টনের উদ্দেশ্যে ওয়ারিশ নিরূপণের জন্য। অপরদিকে উনিশশো একানব্বই সালের ব্যাংক কোম্পানি আইনের একশো তিন ধারার এক নং উপধারা কেবলমাত্র ব্যাংককে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে জমাকৃত টাকা মৃত ব্যক্তি কর্তৃক মনোনীত নমিনিকে প্রদান করার এখতিয়ার প্রদান করে। সুতরাং তদ্বারা অর্থাৎ ব্যাংক কোম্পানি আইনের একশো তিন ধারার বিধান দ্বারা সাকসেশন অ্যাক্টের বিধানকে উপেক্ষা করা যাবে না কোনোভাবেই।
মহামান্য হাইকোর্ট বিভাগ এরূপ পর্যবেক্ষণ প্রদান করত এই সিদ্ধান্তে উপনীত হন যে নমিনি মনোনীত করা সত্ত্বেও মৃত ব্যক্তির ওয়ারিশদের কোনোভাবেই তাদের প্রাপ্য অংশ থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ পাবলু মোল্লার স্ত্রী, কন্যা এবং পিতামাতা সহ অপর ওয়ারিশরা সকলেই প্রাপ্যতার হারে নিজ নিজ অংশ প্রাপ্ত হবেন। মহামান্য হাইকোর্ট বিভাগ এরূপ সিদ্ধান্তে উপনীত হয়ে খারিজ করে দেন রিভিশনটি।
এরপর পাবলু মোল্লার পিতা ও মাতা উক্ত রায় ও আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল দায়েরের অনুমতি প্রার্থনা করেন, যা মঞ্জুর হয় দু হাজার একুশ সালের চৌঠা মার্চ। বর্তমানে আপিলটি শুনানি ও নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে মহামান্য আপিল বিভাগে। আমরা আশা করছি খুব শীঘ্রই নিষ্পত্তি হবে এই জনগুরুত্বপূর্ণ আপিলটির এবং এই বিষয়ে হাইকোর্ট বিভাগের একাধিক বেঞ্চ কর্তৃক প্রদত্ত ভিন্ন ভিন্ন সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট জটিলতার অবসান হবে চূড়ান্তভাবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গসহ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ফিরে আসবে স্বস্তি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নমিনী না ওয়ারিশ, কে পাবে মৃত ব্যক্তির ব্যাংকের টাকা, এই জনগুরুত্বপূর্ণ বিষয়ে এই হচ্ছে আমাদের পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.